আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, একটা সময় ছিল যখন আমাদের কাছে কিন্তু ফোন ছিল না। ফোন আসছে, ফোন আসার পরে কিন্তু ইন্টারনেট সংযোগ ছিল না, ইন্টারনেট সংযোগ আসছে। 2G 3G কে পার করে আমরা কিন্তু 4G, এখন বর্তমানে 5G-তে পদার্পণ করেছি। আপনারা জানেন যে আজ থেকে প্রায় 4-5 মাস আগেও কিন্তু 1 জিবি ইন্টারনেটের দাম কিন্তু 20 থেকে 25 টাকা ছিল, বা 20-25 টাকায় আমরা 1 থেকে 1.5 জিবি ইন্টারনেট পেয়ে যেতাম। কিন্তু আজ সেই ইন্টারনেট কিনতে গেলে কিন্তু আপনাদেরকে 70 থেকে 80 টাকা গুনতে হচ্ছে 1 জিবি যদি আপনি ইন্টারনেট সংযোগ কিনতে চান। তো প্রিয় দর্শক, এরই কারণে কিন্তু, এই সমস্যার কারণে মানুষ এখন wifi ব্রডব্যান্ডের দিকে ঝুঁকছে। কারণ একটা মাসিক প্যাকেজ যদি আপনি 500-700 টাকা দিয়ে কেনেন, তাহলে কিন্তু সেই প্যাকেজটা আপনি 8-10 জন মিলে ব্যবহার করতে পারছেন। সাশ্রয়ের কারণে কিন্তু মানুষ এখন wifi ব্রডব্যান্ডের দিকে ঝুঁকছে। তো এই যে wifi-র দিকে ঝুঁকছে, এখনো কিন্তু মানুষের সমস্যা দূর হয়ে যায়নি। এখন মানুষ, আমরা যেহেতু wifi ব্রডব্যান্ডের সমস্ত ইনস্ট্রুমেন্ট সেল করে থাকি, wifi রাউটার সেল করে থাকি, অনু সেল করে থাকি, কাস্টমার আমাদের কাছে এসে নানান অভিযোগ দেয় যে ভাই, wifi ভালো একটা প্যাকেজ রিচার্জ করার পরেও আমার wifi স্পিড পাচ্ছি না, বা wifi ডিসকানেক্টেড হয়ে যাচ্ছে মাঝে মাঝে, এই সমস্যার কথা আমাদের কাছে বলে থাকে। তো যখন কোনো কাস্টমার আমাদের কাছে রাউটার কিনতে আসে, তখন কিন্তু তারা প্রথমত নর্মালি বা কম দামি রাউটার নিতে চায়। তো তারা হয়তো জানেন না যে কম দামি বা নর্মাল রাউটার নিলে তার কিন্তু ইন্টারনেটের মধ্যে সমস্যা দেখা দেবে, স্পিড কম পাবে বা কানেকশন পাবে, পাবে না, এরকম ডিসকানেক্টেড হয়ে যাবে। এই সমস্যাগুলো তারা কিন্তু জানে না। তারা হয়তো ভাবে যে না, কম দামে আমি পাচ্ছি, এটাই আমার জন্য বেস্ট হবে। তো প্রিয় দর্শক, আপনাদের এই সমস্যার কথা চিন্তা করে আমরা আজকে আপনাদের সামনে TP-Link কিউডির চারটা মডেল, চারটা রাউটার নিয়ে হাজির হচ্ছি, চারটা মডেলের রাউটার। তো যারা বলেন যে ভাই wifi স্পিড পায় না এবং wifi লাইন মাঝে মাঝে ছেড়ে যায়, ডিসকানেক্টেড হয়ে যায়, আমি আপনাদেরকে বলবো ভাই, 1-500 টাকা বাড়িয়ে আপনারা কখনোই কমা রাউটার নেবেন না। কারণ রাউটারে বা wifi লাইনে সমস্যা হওয়ার যে সমস্ত মূল কারণগুলো আছে, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে যে কম দামি রাউটার নেওয়া। কম দামি রাউটার নিয়ে যদি আপনি একটা ভালো মানের প্যাকেজ রিচার্জ করেন, তারপরেও কিন্তু আপনি স্পিড পাবেন না আশানুরূপ। তো সেজন্য সবসময় ভালো রাউটার এবং ভালো ব্র্যান্ডের অনু নেওয়ার চেষ্টা করবেন। যদি এই দুইটা কাজ আপনারা ঠিক করতে পারেন, তাহলে কিন্তু wifi কোনো ধরনের কোনো সমস্যা বা ঝামেলার সম্মুখীন হতে হবে না। যেমন আপনি এক জায়গায় কথা বলতেছেন, হঠাৎ করে এটা আপনার বাফারিং হয়ে গেল বা ইন্টারনেট স্পিডে কম বেশি হয়ে গেল, তাহলে কিন্তু একটা সমস্যা, ব্যাপক একটা সমস্যা। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে যে মডেলটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, সেটা হচ্ছে TP-Link-এর একটা রাউটার। এর মডেল হচ্ছে আরসার C6। আমাদের দোকানের বেস্ট সেলার এবং বেস্ট রাউটার এটা। এটা হচ্ছে TP-Link-এর একটা রাউটার, TP-Link ব্র্যান্ডের একটা রাউটার, আরসার C6। এর MRP দেওয়া আছে 3990 টাকা। এখান থেকে ডিসকাউন্ট করে যতটুকু ছাড় দেওয়া যায় আমরা দিব। এই রাউটারটা যদি আপনারা নেন, এটা কিন্তু পার্সোনালি আমরাও এই রাউটারটা ইউজ করি।
আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, যারা বলেন যে wifi স্পিড পাচ্ছে না, আমরা আপনাদের গ্যারান্টি দিচ্ছি যদি এইটা আপনার স্পিড না পায়, 887 Mbps এটা স্পিড পাবে। যদি এই রাউটার ইউজ করার পরেও, এই রাউটার সেট আপ করার পরেও যদি কোনো সমস্যা হয় সেটা আমরা দেখে দেবো। আমরা চ্যালেঞ্জ করছি আপনাদেরকে, আপনারা এই রাউটারটা কিনতে পারেন 3000, 3500 বা 4000-এর ভিতরে এই রাউটারটা আপনারা পেয়ে যাবেন। কখনোই কম দামি রাউটার নেওয়ার চেষ্টা করবেন না। কম দামি রাউটার যদি আপনি নিয়ে থাকেন তাহলে অবশ্যই ঠকে যাবেন। আর এরপরে আমরা যে রাউটারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো সেটা হচ্ছে আরেকটা রাউটার, এর নাম হচ্ছে কিউডি। এই রাউটারটার নাম হচ্ছে কিউডি। এই যে নামটা দেখেন কিউডি, এর মডেল হচ্ছে WR1200। যারা wifi সংযোগের কাজ করে থাকে এবং wifi ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের কাছে আপনারা বিস্তারিত শুনবেন এই রাউটারটা সম্পর্কে। তারা কিন্তু এক কথাই বলে দেবে যে রাউটারটা খুব ভালো হবে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বা আমার কথায় আপনারা রাউটার কিনবেন না, আপনারা যাচাই বাছাই করার পর কিনবেন। কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে এটা আপনাদের বিবেক বুদ্ধি আছে, যাচাই বাছাই করে আপনারা এই রাউটারটা কিনবেন। তবে আমার মনে হচ্ছে আমরা আমাদের এই অল্প সময়ের অভিজ্ঞতায় আমরা যে রাউটার সেল করছি, অনু সেল করছি, এছাড়া অন্যান্য যে wifi ব্রডব্যান্ডের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো সেলস করছি, তার উপর ভিত্তি করে কিন্তু আমরা একটা যাচাই বাছাই করছি যে এই রাউটারগুলো ভালো। এছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো অনেক ব্র্যান্ড, নন ব্র্যান্ডের কম দামি বেশি দামি রাউটার আছে, ওর মধ্যে থেকে বাছাই করে আমরা এই রাউটারগুলো আপনাদের সামনে আনছি, যেগুলো যে কাস্টমারের যে সার্ভিস বা কাস্টমার যে কমেন্ট, কাস্টমারের কমেন্ট থেকে আমাদের এই রাউটারগুলো সামনে আনা। এই যে কিউডি, এটার মার্কেট প্রাইস দেওয়া হয়েছে 2650 টাকা। এখান থেকে আমরা ডিসকাউন্ট দেবো আপনাদেরকে। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে যতটুকু কম রাখা যায়, যতটুকু সাশ্রয় আমরা স্যাক্রিফাইস করা যায় বা ইয়ে করা যায় আমরা করে দেবো। এই রাউটারটা আপনারা নিতে পারেন। মডেলটা আরো একবার বলছি, মডেল WR1200। এই রাউটারগুলো যদি আপনারা সেট আপ করেন তাহলে কোনো ধরনের ঝামেলার সম্মুখীন হতে হবে না, কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না। হ্যাঁ, এরপরে আরেকটা রাউটার, সেটা হচ্ছে ডেকো। এই রাউটারটা নতুন আসছে, এটাও টিপি লিঙ্কের একটা ব্র্যান্ড, এটাও টিপি লিঙ্কের, এর নাম হচ্ছে ডেকো। হ্যাঁ, টিপি লিঙ্ক ডেকো, এর মডেল হচ্ছে ডেকো E4, ডেকো E4। এটাকে আমরা বোতল রাউটার বলে থাকি অনেকে, ঠিক না ভাই? বোতল রাউটার বলতে দেখতে অনেকটা বোতলের মতো, একটা গোল, সেজন্য আমরা এটাকে বোতল রাউটার বলে থাকি। এর মডেল হচ্ছে ডেকো E4, ডেকো E4। এই যে আমরা চারটা মডেলের কথা বলছি, এই চারটা হচ্ছে বেস্ট সেল। আমরা আমাদের দোকানে সবচেয়ে বেশি বিক্রি হওয়া এই রাউটার চারটা। এজন্য আপনাদেরকে বলছি আপনাদের সুবিধার্থে এবং আপনাদের যাতে একটা সুন্দর পরামর্শ দিতে পারি, আমাদেরও ঝামেলা না পোহাতে হয় এবং যারা wifi ব্রডব্যান্ডে কাজ করে তাদেরও যেন ঝামেলা না পোহাতে হয়। আমরা শুধু শুধু কিন্তু wifi লাইনের বা wifi সংযোগের ত্রুটির কথা বলে থাকি এবং ইঞ্জিনিয়ারদের দোষ দিয়ে থাকি। আসলে বিষয়টা এরকম না। আমি পূর্বেই কিন্তু আলোচনা করেছি যে আপনি একটা ভালো মানের 700, 800 বা 1000 টাকার প্যাকেজ রিচার্জ করার পরেও আপনার wifi ভালো সার্ভিস দিচ্ছে না। এর মূল কারণ হচ্ছে যে আপনার রাউটারটা কমা বা নন ব্র্যান্ডের রাউটার।
এটার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আরো বিভিন্ন কারণ আছে, তার মধ্যে অন্যতম যে কারণ সেটা হচ্ছে আপনারা কম দামি রাউটার কেনার কারণে কিন্তু wifi সংযোগের সমস্যা হয়ে থাকে। আর সর্বশেষ যে রাউটারটার কথা আমরা বলবো, হ্যাঁ, এটাও কিন্তু কিউডির একটা রাউটার, কিউডি রাউটার, এটা হচ্ছে কিউডির একটা রাউটার। এর মডেলটা হচ্ছে মডেল M1200, এর মডেল হচ্ছে M1200। হ্যাঁ, এটা হচ্ছে হোল হোম wifi system. এখানে বিভিন্ন ধরনের সিস্টেম আছে সুবিধার্থে। এখানে কিন্তু wifi রাউটার মনিটরিং করার বা পর্যবেক্ষণ করার বা পরিচালনা করার যে অ্যাপস আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন এবং অ্যাপস স্টোরে কিন্তু পেয়ে যাবেন। সেই অ্যাপস থেকে আপনারা কিন্তু এটা মনিটরিং করতে পারবেন, কতজন আপনারা রাউটারে এখন অনলাইনে আছে, কতজন ইউজ করছে। আপনারা বা যারা বিভিন্নভাবে হ্যাক করে আপনার রাউটার থেকে wifi লাইন নিয়ে ইউজ করছে তাদেরকে আপনি ব্লক দিতে পারবেন, আনব্লক করতে পারবেন। এছাড়াও নানা ধরনের সিস্টেম খুব সহজভাবে আছে আর কি। এর অ্যাপসগুলো তৈরি করা হয়েছে, এটা একটা বড় একটা প্লাস পয়েন্ট। তাছাড়া এর স্পিড দেবে কিন্তু অত্যন্ত ভালো এবং কোনো ধরনের ডিসকানেক্টেড হয়ে যাবে না। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি এবং প্রিয় দর্শক, আপনারা যারা এই রাউটারগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হাসান কম্পিউটার, সামন্তা বাজার, সাতপাড়া রোড, মহেশপুর, ঝিনাইদহ।